করবেন না। আওয়ামী লীগ নাম ব্যবহার করে কখনো দশটি পয়সা আমি রোজগার করেছি। আমি সারা জীবন আওয়ামী লীগের যারা এমপি প্রার্থী হয়েছেন, যারা উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, যারা মেয়র প্রার্থী হয়েছেন, যারা বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন, তাদের জন্য আমি দিনরাত পরিশ্রম করে আমি তাদেরকে নির্বাচিত করেছি। আমার দুর্ভাগ্য, আমি একজন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মী হিসেবেও আমি যখন তাদের কাছে দুই হাত তুলে আমি তাদের কাছে কাকতি মিনতি করি, আমাকে তারা কেউ সুযোগ দিতে চায় না। এই নির্বাচনটি আমি এসেছি, আপনারা জানেন কোন প্রেক্ষাপটে। আমি তাই আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, একজন রাজনৈতিক কর্মীকে বাঁচিয়ে রাখার জন্য এই সখীপুরের অনেক রাজনীতি নেতার আমি পায়ে ধরে কান্নাকাটি করেছি, তাদের বাসায় গিয়ে বসে থেকেছি। যেহেতু উন্মুক্ত নির্বাচন, নৌকা প্রতীক নাই, আমাকে আপনারা একটি বার আপনারা সুযোগ দিন। আমি সেই সুযোগটি কিন্তু তাদের কাছ থেকে পাই নাই। তারা বলে তাদের সাথে নেতা আছে, আর আমি সখীপুরে ঘুরে ঘুরে সকল মানুষের কাছে বলি, আমার এই সখীপুরে লুঙ্গি পরা খেটে খাওয়া মানুষ আছে আমার সাথে, আমার সাথে কৃষক শ্রমিক মেহনতি মানুষ আছে, আমার সাথে বণিক ভাইয়েরা আছে, আমার সাথে ভ্যানওয়ালা রিক্সাওয়ালারা আছে। আমি যখন মানুষের কাছে ভোট চাইতে যাই, আমি দেখি একজন বৃদ্ধ মানুষ আমাকে বুকে জড়িয়ে ধরে তারা আমাকে ভোট দিতে চায়। আপনি সখীপুরের দক্ষিণে, উত্তরে, পূর্ব, পশ্চিমে খবর নেবেন, সারা সখীপুরের সাধারণ মানুষ তারা মনে করে দীর্ঘদিনের আওয়ামী লীগের একজন রাজনৈতিক নেতৃত্ব, একজন কর্মীকে তারা ভোট দিতে চায়, তারা রাজনীতিতে বাঁচিয়ে রাখতে চায়। আমি তাই কচুয়ার সর্বস্তরের জনগণ, আপনাদের এই কচুয়ার মানুষ হচ্ছে সবচাইতে সমৃদ্ধ মানুষ, এই কচুয়ার মানুষ হচ্ছে শিক্ষিত মানুষ। এবার নৌকা প্রতীক নাই, তারপরেও আমি সখীপুরের প্রত্যেকটি নেতার কাছে গিয়েছি, আমি প্রত্যেকটি নেতার আমি বাড়িতে গিয়েছি। যেহেতু নৌকা প্রতীক নাই, উন্মুক্ত নির্বাচন, আপনারা বাসাইলের দিকে তাকিয়ে দেখুন, সেখানে আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান সভাপতি কাজী অলি সাহেব নির্বাচন করেছেন। কালিহাতীতে নির্বাচন হয়েছে, ঘাটালে নির্বাচন হয়েছে, অথচ সখীপুরে আমার নির্বাচনকে লক্ষ্য করে একটি চক্র এবং একটি গোষ্ঠী তারা সাধারণ মানুষের মধ্যে দলের একটি বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে। আমি তারপরও আমি সখীপুরের সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে গিয়েছি, আমি কাকতি মিনতি করেছি যে আমাকে একটি বার আপনারা সুযোগ দিন। গত নির্বাচন আমি হেরে গিয়েছিলাম, আমি রাজনীতিতে একজন ক্ষতিগ্রস্ত মানুষ, ব্যক্তিগত জীবনে, অর্থনৈতিক জীবনে সব দিক থেকে শুধু সখীপুরের মানুষকে দিয়ে গিয়েছি। রাজনৈতিক নেতাদের জন্য বারবার জুলুম অত্যাচার সবকিছু সহ্য করে তাদের পাশে দাঁড়িয়েছি। অনেক জনপ্রতিনিধির দুঃসময় আমি পাশে দাঁড়িয়েছি, অথচ তারা কেউ আমার পাশে দাঁড়াতে সাহস পায় না। আমি তখন সিদ্ধান্ত গ্রহণ করেছি, এই সখীপুরের সাধারণ মানুষ দ্বারা শতকরা পঁচানব্বই ভাগ মানুষ হচ্ছে রাজনীতির বাইরে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ। আমি তখন সিদ্ধান্ত নিয়েছি এই সখীপুরের সর্বস্তরের জনগণকে নিয়ে আমি এই নির্বাচনটি শেষ করতে চাই। কেউ কেউ মঞ্চে দাঁড়িয়ে বলে ভোট দিলে ভোট রাখতে পারবো না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গত আট তারিখে মধুপুর ধনবাড়িতে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে মাননীয় সাবেক কৃষিমন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য ডক্টর রাজ্জাকের আপন মামাতো ভাই আমাদের হীরাবাই, যিনি বর্তমান চেয়ারম্যান ছিলেন, তিনি কিন্তু চোদ্দশো একত্রিশ ভোটে হেরে গেছে। সেখানে কিন্তু ফল পাল্টাতে পারে নাই। আমাদের পাশের উপজেলা ঘাটাইল এবং কালিহাতীতে নির্বাচন নির্বাচন হয়েছে, সেইখানে কিন্তু কোন ধরনের কোনো কারচুপি তো দূরের কথা, একটি ভোটও কারা কেউ এদিক সেদিক করতে পারে নাই। আমি তাই আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, সখীপুরের নির্বাচন নির্বাচনের ইতিহাসে একটি সুষ্ঠু সঠিক সুন্দর নির্বাচন হবে। কেউ এই নির্বাচনে কোনো প্রভাব তৈরি করতে পারবেন না, সেই আস্থা এবং বিশ্বাস আপনারা রাখুন। আমি আর কথা না বাড়িয়ে, প্রচন্ড গরম, নিম্নচাপ শুরু হয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে একটি সতর্ক সংকেত দেওয়া হয়েছে, একটি বড় ধরনের একটি নিম্নচাপ আঘাত হানতে পারে। এই এই দুর্যোগ মুহূর্তে আমাদের সময় নাই বলে আমরা চেষ্টা করে যাচ্ছি সারা সখীপুরের একটি বিশাল এলাকা, দশটি ইউনিয়ন, একটি পৌরসভা, আমি একটি দিন একটি মাত্র ইউনিয়নের সুযোগ পাই। আমি সেই কারণে আজকে যেহেতু কচুয়া বাজারের দিন, এই বাজারের সর্বস্তরের জনগণ, আমার বণিক ভাইয়েরা, আমার কৃষক ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, আপনাদের কাছে পায়ে হাত থেকে শুধু মিনতি করে গেলাম, আমার মতো একজন রাজনৈতিক কর্মীকে রাজনীতিতে বাঁচিয়ে রাখার জন্য আপনারা পাঁচ তারিখের নির্বাচনে আমার এবং আপনার প্রতীক, সখীপুরের সর্বসাধারণের প্রতীক আনারস প্রতীকে আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমি যদি নির্বাচিত হই, আমি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে সখীপুরে দীর্ঘ তেইশ বছর ধরে একটি কলেজের প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যদি নির্বাচিত হতে পারি, আমি যেন কখনো আপনাদের কাছে কোনো মিথ্যা প্রতিশ্রুতি না দেই, আমি যেন সততার সাথে, নিষ্ঠার সাথে, আমি যেন আপনাদের সাথে মিলেমিশে একাকার হয়ে থাকতে পারি। আজকে যেমনি আপনাদের কাছে প্রার্থনা করছি, ভোট খাচ্ছি, আমি যেন নির্বাচিত হওয়ার পরও আপনাদের সাথে এইভাবে মিলেমিশে থাকতে পারি, সেই দোয়াটুকু শুধু আপনারা করবেন। আমি আর কথা না বাড়িয়ে এই ঐতিহাসিক কচুয়ার, হয়তো আর নির্বাচনের আগে আসা হবে কিনা আমি জানি না, আমার কথা যারা শুনছেন এবং আমার সম্পর্কে যারা জানেন, আমি সকলের বিবেকের কাছে শুধু প্রশ্ন করে গেলাম, আপনাদের বিবেকের কোষ্ঠী পাথরে যাচাই করে দেখবেন অধ্যক্ষ সাঈদ আজাদ বারবার রাজনীতিতে ক্ষতিগ্রস্ত।
অধ্যক্ষ সাঈদ আজাদ বারবার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত। আমি আপনাদের কাছে একটি বারের জন্য আশ্রয় চাই। আগামী উপজেলা নির্বাচন আপনারা সকলে মিলে আমাকে আশ্রয় দিবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই কচুয়ার সর্বস্তরের মানুষকে আমি আমি বিনম্র সালাম জানিয়ে আপনারা আমার পক্ষে অবস্থান নেবেন, আমার জন্য ভোট চাবেন, আমার মা বোনদেরকে নিয়ে কেন্দ্রে আসবেন। পাঁচ তারিখে আপনারা খবর নেবেন, চতুর্দিকে আজকে আনারস প্রতীকের একটি জয় জয়কার শুরু হয়েছে। আপনারা খবর নিয়ে দেখবেন সারা সখীপুরে, আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন আজকে সখীপুরের সর্বস্তরের মানুষ আমার পক্ষে অবস্থান নিয়েছে। আমি তাই আপনাদের কাছে সর্বশেষ আমার জন্য ভোট প্রার্থনা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা প্রার্থনা করবেন, আমার জন্য দোয়া করবেন, পাঁচ তারিখের নির্বাচনে আমি যেন বিজয়ী হতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে এই কচুয়ার সর্বস্তরের জনগণকে আমি সশ্রদ্ধ সালাম জানিয়ে আজকের এই পথসভায় আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক কচুয়ার মেহনতি মানুষের।